তো বন্ধুরা, আজকে আমি বলবো এই গরমের মধ্যে কোন কোন শাকসবজি খাওয়ালে আপনার পাখি সুস্থ থাকবে এবং হেলদি থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলি, বাজিগার পাখিকে এই গরমে সুস্থ রাখতে চাইলে আপনাদের পাখিকে সিড মিক্সের সাথে সাথে কিছু শাকসবজিও খাওয়াতে হবে। এই শাকসবজির মধ্যে সজনি পাতা হলো একটি গুরুত্বপূর্ণ খাবার, কারণ এই সজনি পাতায় রয়েছে প্রচুর পরিমাণে মাল্টিভিটামিন। তাই আপনারা পাখিকে সুস্থ রাখতে চাইলে সজনি পাতা সপ্তাহে 2 থেকে 3 দিন অবশ্যই দেবেন। কিন্তু মনে রাখবেন, কোনো শাকসবজি সপ্তাহে প্রত্যেকটা দিন দেওয়া ঠিক নয়। এরপরে যেই পাতাটা সম্বন্ধে বলবো সেইটা হলো তুলসী পাতা। এই তুলসী পাতা পাখিদের শরীরকে সুস্থ রাখতে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এই তুলসী পাতা আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন যদি পাখিদের খাওয়াতে পারেন, তাহলে পাখিদের সর্দি কাশি বা ঠান্ডা লাগার মতো রোগ থেকে তারা রক্ষা পাবে। আপনাদের পাখিকে যদি ঠান্ডা লেগে থাকে বা সর্দি টাইপের কিছু হয়ে থাকে, তাহলে তুলসী পাতা 2 থেকে 3 দিন সপ্তাহে অবশ্যই দেবেন। এটা খুব উপকারী একটা জিনিস, এটা খুব কাজে দেবে। পরে এই গরমে আপনি পুদিনা পাতা পাখিদের খাওয়াতে পারেন। এই গরমে যদি পুদিনা পাতা পাখিদের খাওয়াতে পারেন, তাহলে পাখিদের শরীরকে ঠান্ডা রাখতে এই পুদিনা পাতা একটা বড় ভূমিকা পালন করে। তাই পুদিনা পাতা সপ্তাহে 2 থেকে 3 বারও আপনি দিতে পারেন, এতে পাখিদের শরীর ঠান্ডা থাকবে। এই গরমে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। এছাড়া আপনি আপনার পাখিকে সুস্থ রাখার জন্য কলমি শাক সপ্তাহে 2 থেকে 3 বার খাওয়াতে পারেন। এই কলমি শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা পাখির শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে এবং বিভিন্ন রোগ সংক্রমণের হাত থেকে পাখিকে রক্ষা করে। আর একদিনে সমস্ত রকম শাকসবজি একবারে দিয়ে দেবেন না, এতে কিছু সমস্যা হতে পারে। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই।